ঘুম ঘুম চোখে আশেপাশে নজর বুলিয়ে আড়মোড়া ভেঙে শোয়া থেকে উঠে বসল রোজ। পুরো শরীর জুড়ে বিষের মতো যন্ত্রণা অনুভূত হচ্ছে। তবুও গতকাল রাতের কথা ভেবে লজ্জায় লাল হয়ে উঠল রোজ। নিজের দিকে তাকিয়ে লজ্জা যেন দ্বিগুণ পেয়ে বসল তাকে। বিছানার চাদর সরিয়ে ধীরে নিজের পোশাকগুলো পরে নিল সে। কিন্তু অ্যান্ডিয়ান কোথায়? নিশ্চয়ই মাস্টার বেডরুমে আছে ভেবে ধীর পায়ে গুপ্ত দরজা পেরিয়ে বেডরুমের দিকে এগুলো সে। কিন্তু বেডরুমে অ্যান্ডিয়ান নেই দেখে রোজ ভাবল সে হয়তো প্যালেসেই নেই। ঠোঁট কামড়ে মুচকি হাসল রোজ। অনুভূতির জোয়ারে ভেসে চলেছে সে। এই সম্পর্কের পরিণতি সম্পর্কে ভাবছে না। আসলে মানুষ যখন প্রেমে পড়ে তখন কোনো কিছু ভাবার মতো অবস্থায় থাকে না, তখন সব কিছুই সুন্দর মনে হয়। সুন্দরের আড়ালে লুকিয়ে থাকা কুৎসিত দিকগুলো বুঝতে পারে না। রোজ এলোমেলো চুলগুলো হাতের সাহায্যে খোপা করতে করতে ওয়াশরুমের দিকে এগোলো এবার। শাওয়ার অন করে নগ্ন শরীরে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল সে। ঠান্ডা জল শরীরের ক্ষতস্থানে লাগতেই চোখ মুখ কুঁচকে ফেলল রোজ। এমনভাবে জ্বালাপোড়া কেন হচ্ছে বিষয়টা ভেবে নিজের শরীরের দিকে দৃষ্টিপাত করল সে। গলার নিচে বক্ষপট থেকে শুরু করে উদর উরুতে সব জায়গায় কেমন নীলচে হয়ে গেছে। রোজ অবাক হলো। অ্যান্ডিয়ানের স্পর্শে লালচে দাগ হওয়া স্বাভাবিক, কিন্তু নীলচে কেন? ভেলমার শহরের সরু অলিগলির এক মোড়ে হঠাৎ কালো গাড়ির সারি থেমে গেল। অ্যান্ডিয়ানের গাড়ি ঠিক মাঝখানে দাঁড়িয়ে। তার চারপাশে বাহিনীর গাড়িগুলো অবস্থান নিল। গুপ্তচররা যারা এই শহরে কোনো ভেতরের পথ ধরে কাজ করছিল বুঝতে পারল অ্যান্ডিয়ান এসেছে। এখন পালানোর কোনো সুযোগ নেই। প্রতিটি রাস্তা, প্রতিটি গলি যেন একসঙ্গে বন্ধ হয়ে গেছে। এক ফোঁটা হঠাৎ নিঃশ্বাসও তাদের বাঁচাতে পারল না। তারা দেখল অ্যান্ডিয়ান নিজের গাড়ি থেকে নামছে। নীলচে সেই অদ্ভুত চুল, নিখুঁত পোশাক আর চোখে সেই ভয়ঙ্কর নীলাভ দীপ্তি। শহরের গোপনতম কোণেও এখন তার উপস্থিতি স্পষ্ট। এখানেই আছে ওরা। হঠাৎ বজ্রকণ্ঠে অ্যান্ডিয়ান বলল, হয় আত্মসমর্পণ করবি, নয়তো সবাই মরবি। গুপ্তচররা ভয় পেল ভীষণ। ভয় কাঁপতে কাঁপতে একে অপরের দিকে তাকালো। কোনো দিকেই পালানোর পথ নেই। অ্যান্ডিয়ান তাদের সকলের পালানোর পথ বন্ধ করে দিয়েছে। এর মধ্যেই অ্যান্ডিয়ানের সৈন্যরা ধীরে ধীরে তাদের ঘিরে নিল। একটি অব্যাহত নিখুঁত চক্র তৈরি হলো। শহরে যে কোনো জায়গায় অ্যান্ডিয়ানের নখদর্পণে আছে। এই শহরটাতে তার রাজত্ব চলে। অ্যান্ডিয়ানের উপস্থিতিতে পুরো এলাকায় স্তম্ভ হয়ে যায়। এর মধ্যে অ্যান্ডিয়ানের লোকেরা গুপ্তচরদের ধরে ওর সামনে নিয়ে এলো। গুপ্তচররা ভয়ে ভয়ে অ্যান্ডিয়ানের দিকে তাকাচ্ছে। তবে যেই অ্যান্ডিয়ানের দিকে তাকাচ্ছে তার হৃদয় ভয়ে কাঁপছে। কোন দেশ থেকে এসেছিস তোরা?
অ্যান্ডিয়ান শান্ত স্বরে জিজ্ঞেস করলো, কিন্তু কেউ কোনো জবাব দিল না। সবাই ভয় পেলেও চুপ করে রইল। তাতেই মেজাজ খারাপ হলো অ্যান্ডিয়ানের। সে ভালো করে বুঝতে পেরেছে ওরা মুখ খুলবে না, তাই অ্যান্ডিয়ান মুচকি হাসল। আর পরক্ষণে একসাথে অনেকগুলো গুলির আওয়াজ শোনা গেল। গুপ্তচরদের লাশগুলো মাটিতে লুটিয়ে পড়েছে। অ্যান্ডিয়ান মুচকি হেসে বলল, এবার ওদের বস নিজে থেকে ভুল করে বসবে। জ্যাক বসের কথায় হেসে সম্মতি জানালো। আবারও গাড়িতে উঠে বসলো সবাই। সাই সাই করে গাড়িগুলো ভেলমার শহর পেরিয়ে প্যালেসের দিকে ছুটতে লাগলো। তপ্ত দুপুরবেলা রোজ প্যালেসের সিঁড়ির উপরে বসে অ্যান্ডিয়ানের জন্য অপেক্ষা করছে। তার চোখের দৃষ্টি বারান্দার নীল কাচের দিকে অটল। সমুদ্রের আলো ভেসে এসে ঘরে ঢুকছে, আর তার চুলগুলো সোনালি রোদে হালকা ঝলমল করছে। নিঃশ্বাস ধরে বারবার সে তাকাচ্ছে দূরের দিগন্তে। অ্যান্ডিয়ানের গাড়ি কখন প্যালেসে পৌঁছাবে তার প্রতীক্ষায় আছে মেয়েটি। হঠাৎ দূরের শহরের সরু রাস্তা থেকে গাড়ি হাওয়ার বাঁধের শব্দ এলো। রোজ যেন মুহূর্তেই বুঝে গেল অ্যান্ডিয়ান ফিরছে। তার হৃদয় দ্রুত দ্রুত ঢুকছে। চোখে আশা, উচ্ছ্বাস আর সামান্য ভয় সবই মিশে গেছে। অ্যান্ডিয়ান কি তাকে ভালোবেসে ফেলেছে, নাকি শুধু ব্যবহার করছে? রোজ বুঝতে পারছে না কিছু। ওর নিজেরও বা কি হয়েছে? অ্যান্ডিয়ানের জন্য এতটা উদ্গ্রীব হয়ে যাচ্ছে কেন? গাড়ি প্যালেসের প্রাঙ্গণে ঢুকতেই গ্যাংয়ের লোকজনরা একটানা সোজা হয়ে দাঁড়ালো। গাড়ির দরজা খুলে অ্যান্ডিয়ান বের হলো। তার পা ধীরে ধীরে প্যালেসের বারান্দার দিকে এগোলো। নিখুঁত পোশাক, নীলচে চোখের দীপ্তি আর চুলের অদ্ভুত ছায়া, সব মিলিয়ে যেন সমুদ্রের গভীর থেকে উঠে এসেছে এক দেবতা। রোজ দাঁড়িয়ে আছে, অ্যান্ডিয়ানের দিকে তাকিয়ে আছে। অ্যান্ডিয়ান পা ফেলল বারান্দার দিকে, আর এক মুহূর্ত তার চোখ মিলল রোজের সঙ্গে। তার সেই শান্ত, গভীর এবং ভয়ঙ্কর দৃষ্টিতে রোজের নিজেকে হারাতে শুরু করলো। অ্যান্ডিয়ান মুচকি হাসল। সে জানতো রোজ তার জন্য অপেক্ষা করছে। রোজ, ধীর স্বরে সে বলল, কিন্তু তার কণ্ঠে অন্যরকম মাদকতা ছিল। রোজ মাথা হালকা নুইয়ে চুপচাপ থাকলো। অ্যান্ডিয়ান ধীরে ধীরে তার দিকে এগোলো। অন্যরা যে যার কাজে চলে গেল। প্যালেসের বাতাসে এখন শুধুই দুই মানুষের উপস্থিতি ও অদ্ভুত তীব্র উত্তেজনা। কিছু বলবে? অ্যান্ডিয়ান জিজ্ঞেস করলো। রোজ কিছুটা আশাহত হলো। ভেবেছিল অ্যান্ডিয়ানও তাকে দেখে খুশি হবে, প্রেমময় কিছু বলবে, কিন্তু সেসবের কিচ্ছু হচ্ছে না। না, রোজের সংক্ষিপ্ত উত্তর। অ্যান্ডিয়ান রোজকে কোলে তুলে নিয়ে বেডরুমের দিকে এগোতে এগোতে জ্যাককে বলে, দুপুরের খাবারটা রুমে পাঠিয়ে দাও। ওকে বস। রোজ কিছু বলছে না, আর চুপচাপ অ্যান্ডিয়ানের গলা জড়িয়ে ধরে আছে। অ্যান্ডিয়ানও কথা না বলে সোজা বেডরুমে এসে রোজকে বেডে বসিয়ে দিল। আচমকাই অ্যান্ডিয়ানের কিছু একটা হলো। মাথার ভেতর কেমন ঝিমঝিম করে ওঠার পাশাপাশি চোখের সামনে কিছু দৃশ্য ভেসে উঠেছে। অ্যান্ডিয়ান চোখ বন্ধ করে ফেলল। এবার দৃশ্যগুলো স্পষ্ট।
ইদানিং সমুদ্র দানবের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। দানবগুলো কোথা থেকে আসছে কেউ বুঝতে পারছে না। দেবতা অ্যান্ডিয়ান সহ ওডিনরা সেটা নিয়ে বেশ চিন্তিত। যদিও সমুদ্রের গেট বন্ধ করে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু প্রশ্ন হলো দানবগুলোর উৎপত্তি স্থল কোথায়? গড। প্রহরী মশালের ডাকে ঘোর কাটল অ্যান্ডিয়ানের। এতক্ষণ বসে বসে দানবদের নিয়ে ভাবছিল সে। বলো, আমাদের একজন প্রহরী কোনোভাবে জলের ওপরের পৃথিবীতে চলে গিয়েছিল, আর এখন কিছু মানুষ তাকে আটকে রেখেছে। আমরা যেহেতু জলের উপরে 24 ঘন্টার বেশি বাঁচতে পারি না, সেক্ষেত্রে এত বড় সাহস তাদের সিল্যান্ডের প্রহরীদের আটক করে! রাগে গর্জে উঠল অ্যান্ডিয়ান। প্রহরী মার্শাল চুপ করে গেল। অ্যান্ডিয়ান ফের বলল, আমি নিজেই যাব পৃথিবীতে। প্রহরী মার্শাল চমকালো। আপনি? অ্যান্ডিয়ান মার্শালের প্রশ্নের জবাব না দিয়ে জলের সাথে মিশে গেল। মার্শাল ভয়ে ভয়ে অ্যান্ডিয়ানের পিছু নিল। জলের বুক চিরে অ্যান্ডিয়ান যখন পৃথিবীর সীমায় পা রাখল তখন আকাশ ভারী হয়ে উঠেছে। অস্বাভাবিক মেঘ জমেছে চারিদিকে, বাতাসে লবণের গন্ধ, আর কোথাও যেন সমুদ্র গর্জে উঠছে, যেন দেবতার আগমনের ঘোষণা। একটি পুরনো বন্দর ঘাটে মানুষগুলো ভিড় করেছে। মাঝখানে বাঁধা অবস্থায় সিল্যান্ডের প্রহরী, তার শ্বাস ভারী, চোখে ক্লান্তি। 24 ঘন্টার সীমা সুই সুই। হঠাৎ জলের উপর দাঁড়িয়ে থাকা এক ছায়া দেখে সবাই থমকে গেল। নীলাভ দীপ্তিতে ভরা চোখ, জল ঝরানো চুল, আর এমন এক উপস্থিতি যেন মানুষ নয়, কোনো অভিশাপ নেমে এসেছে। অ্যান্ডিয়ানের এক পা এগোনোর সাথে সাথেই মাটি কেঁপে উঠল। আমার প্রহরীকে ছুঁয়েছে কে? ওর কণ্ঠ শান্ত, কিন্তু তাও যেন ভয় পাওয়ার মতো শোনালো। মানুষগুলো আতঙ্কে পিছিয়ে গেল। কেউ কেউ হাঁটু গেড়ে বসে পড়ল। কেউ চিৎকার করতে চেয়েও পারল না। ওরা আসলে বুঝতেই পারেনি ওই অদ্ভুত প্রাণীটি সত্যি সত্যি সিল্যান্ডের প্রহরী। তোমরা জানো না? অ্যান্ডিয়ান এগিয়ে এলো। সিল্যান্ডের কারোর সাথে এরকম আচরণ করা মানে অন্যায়, আর অন্যায় করলে শাস্তি পেতেই হয়। সে হাত তুলতেই চারপাশের জল অস্বাভাবিকভাবে নড়ে উঠল। সবাই বুঝলো শাস্তি নামতে আর দেরি নেই। ঠিক তখনই ভিড়ের ভেতর থেকে একটি কণ্ঠ ভেসে এলো, গড, দয়া করে থামুন। সবাই অবাক। একটি অল্প বয়সী মেয়ে ধীরে ধীরে সামনে এলো। চোখে ভয় আছে, কিন্তু পা কাঁপছে না। ভেজা বাতাসে তার চুল উড়ছে, কণ্ঠস্বর নরম অথচ দৃঢ়। তার নাম রোজ। সে অ্যান্ডিয়ানের দিকে তাকিয়ে মাথা নত করল। ওরা ভুল করেছে আমি জানি, কিন্তু অজানার প্রতি কৌতূহলী হয়ে মানুষ অনেক কিছু করে ফেলে। আমি সবার হয়ে ক্ষমা চাচ্ছি। অ্যান্ডিয়ান থমকে গেল। এই প্রথম কেউ তার সামনে কাঁদেনি, চিৎকার করেনি, বরং অনুনয় করেছে সম্মানের সাথে। আর সেই কণ্ঠ মধুর, গভীর, হৃদয়ের ভেতরে ঢুকে পড়ার মতো। অ্যান্ডিয়ানের চোখে নীল আলো কেঁপে উঠল। তার বুকের ভেতরে অচেনা এক অনুভূতির জন্ম নিল, যেটার নাম সে জানে না।
কিন্তু অনুভব করে। তোমার নাম? এই প্রথম তার কণ্ঠে কঠোরত্ব নেই। রোজ। এক মুহূর্ত নীরবতা, তারপরে অ্যান্ডিয়ান হাত নামিয়ে নিল। জল শান্ত হয়ে গেল। আজ তোমরা বেঁচে গেলে, তবে একই ভুল দ্বিতীয়বার করলে আর বাঁচবে না। মানুষগুলো অবিশ্বাসে তাকিয়ে রইল। দেবতা ক্ষমা করেছে একটি মানুষের জন্য, আর অ্যান্ডিয়ান সে বুঝতেই পারেনি এই এক মুহূর্তে সেই প্রেমে পড়ে গেছে। অ্যান্ডিয়ান, আপনার কি হয়েছে? রোজ অ্যান্ডিয়ানের কাঁধে হাত রেখে ডাকাডাকি করতে চোখ মেলে তাকালো অ্যান্ডিয়ান। কি হলো কিছুই বুঝতে পারছে না সে। একটু আগে যা দেখলো সেসব কি ছিল? চলবে ইনশাআল্লাহ।